নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের রান্না করে দেখাবো দুধ পমফ্রেট। তাহলে আসুন দেখে নিই দুধ পমফ্রেট রান্না করতে আমাদের কী কী লাগবে। নুন হলুদ মাখানো pomfret মাছ, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা আর চেরা কাঁচা লঙ্কা, কালো জিরে, টমেটো পেস্ট, নারকেল, সর্ষের তেল। নারকেলের থেকে দুধ বের করে নিয়েছি। এবার প্যানে সর্ষের তেল দিয়ে নুন হলুদ মাখানো pomfret মাছগুলো দুই পিঠ সমান করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে প্যানে সর্ষের তেল দিয়ে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দেব। নেড়ে চেড়ে বাটা মশলাটা দিয়ে দেবো। বাটা মশলাটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পোস্তর কাঁচা গন্ধটা চলে যায়। তারপর টমেটো পেস্ট দিয়ে দেবো। এবার নুন আর হলুদটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু চিনি দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নারকেলের দুধটা দিয়ে দেবো। ভালো করে ফুটে উঠলে মাছ ভাজাগুলো দিয়ে ঢাকা দেবো। হয়ে গেলে উপর থেকে সর্ষের তেল আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিলেই রেডি দুধ pomfret.